নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একটা হেলদি আর টেস্টি একটা একদম সকালের জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পাউরুটির উপমা। তো দেখো কিভাবে করছি আমি, তোমরা নিশ্চয়ই ঘরে করে খেয়েছো, তো তাও আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। আর দেখো এখানে আমি ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে এখানে হোয়াইট ব্রেডও নিতে পারো। তো এটা মানে একঘেয়ে ডিম দিয়ে পাউরুটি টোস্ট না করে বেশ এটা একটা বেশ খুবই চটপটা আর টেস্টি হয় সেরকম একটা রেসিপি আজকে বানিয়ে খেলাম আমরা, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে এরকমভাবে পাউরুটিগুলো আমি পিস পিস করে কেটে নেবো। প্রথমে আমি ছুরি দিয়ে কেটে দেখালাম, এবার আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি দিয়েও কেটে দেখাচ্ছি। দুটোতেই সুবিধা, যার যেটাতে সুবিধা হয় সে সেইভাবেই কাটতে পারো। আমার মনে হলো যেন আমার কাঁচিতে বেশি সুবিধা, ওই দেখো কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। এইভাবে সব পাউরুটিগুলো সুন্দর করে কেটে নেব। এটা বাচ্চা থেকে বড় সবাই সকলেরই খুব পছন্দের রেসিপি এটা। তো বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করে খেয়ে দেখবে। হুম, পাউরুটি থেকে গেলে অবশ্যই এইভাবে করে খাবে, কিন্তু না থেকে গেলেও হয়তো পাউরুটি এনে এই রেসিপিটা করে খেতেই পারো। তো দেখো আমার পাউরুটিগুলো পিস পিস করে কাটা হয়ে গেল। তো আমি গ্যাসে একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে শুকনো খোলায় আমি এই পাউরুটিগুলো একটু রোস্ট করে নেব। দেখো একদম এর মধ্যে কিন্তু কোনো তেল দেবো না আমি। হুম, এবার এই শুকনো খোলায় এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। দেখো, দেখতে থাকো। তো এটা খুব বেশি এটা তেল দিয়ে ভাজলে অন্যরকম হয়ে যাবে, তো ওর জন্যে একটু শক্ত টাইপের হয়ে যাবে, ওর জন্য এটা শুকনো খোলায় এটা একটু গরম করে নিচ্ছি। গরম মানে একটু রোস্ট করে নিচ্ছি। তো দেখো এক থেকে দেড় মিনিট করলেই যথেষ্ট। এই দেখো ওতে কালার এসে গেছে, হ্যাঁ কালার এসে গেছে। এবার আমি বেশ এখান থেকে নামিয়ে নেব কড়াই থেকে, আর বেশি করার দরকার নেই। এটাতে কি একটু চটপটা হবে, বেশ মুখে পড়লে ভালো লাগবে পাউরুটির পিসগুলো। হুম, ব্যাস হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তো দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো সর্ষে ফোড়ন দিলাম।
দিয়ে তার মধ্যে একটু জিরাও ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো কয়েকটা আমি কারি পাতা দেব। কারি পাতার গন্ধটা বেশ ভালো লাগে এটার মধ্যে, ওই জন্য এটা একটু এটার একটু গন্ধটা মিষ্টি গন্ধটা বেরোনোর পরেই আমি কারি পাতাটা দিলাম। সর্ষে আর জিরা লঙ্কার ফোড়নের একটা গন্ধ আছে, সেই গন্ধটা বেরোনোর পর মানে সর্ষেটাও যা ফাটলো তারপরে দিলাম। আর দিয়ে দিলাম এটা হচ্ছে একটু রোস্ট করাই বাদাম, মানে শুকনো খোলায় রোস্ট করে নিয়ে তারপরে আমি চোকলাটা হাতের সাহায্যে ডলে ফেলে দিয়েছি, ওই বাদামটাই দিলাম ফোড়নে দিয়ে। তারপরে দেখো এখানে দুটো কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা খুব বেশি আমি ভাজবো না, একটু হালকাই ভেজে নেব। তো আর দেখো খুব সামান্যই তেল দিয়েছি। তো দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা একদম মিহি গ্রেট করে দিলাম আদাটা। তোমরা ইচ্ছা করলে এখানে ক্যাপসিকাম, টমেটো সবই দিতে পারো। আমার কাছে সেরকম কিছু সবজি ছিল না ঘরে, আমি দিইনি, শুধু পেঁয়াজ দিয়েই করছি। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে ঝাল হবে না, একটু কালারটা দেখতে ভালো হবে। আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দেখো খুবই কম তেল দিয়েছি, তো এটা খুব তেলের প্রয়োজন পড়ে না, এটা হেলদি একটা রেসিপি। তো এখানে আমি দিয়ে দিলাম চটপটা হওয়ার জন্য এখানে অল্প টমেটো কেচাপ। টমেটো কেচাপটা তো ঝাল না, আর এখানে বাচ্চারাও খাবে ধরো, ওই জন্য। আর ওইটা একটু মিষ্টি মিষ্টি আছে, তো যার জন্য আমি এখানে কোনো চিনি দেব না। তোমরা যদি মনে করো টমেটো সস দেবে, তাহলে টমেটো সসটা দিলে ওর মধ্যে একটু চিনি দিতে পারো। তো দেখো এটা একটু জল দিয়ে দিলাম, একটু ফুটে গেল, এটার মধ্যে একটু গ্রেভি মতো হয়ে গেল। এবার আমি রোস্ট ড্রাই রোস্ট করে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে হেলদি একটা হেলদি টেস্টি একটা রেসিপি। মানে সকালের জলখাবারের, সকালে বিকালে মানে যখন খুশি এটা খাওয়া যায়। বেশ এটা টিফিন বক্সে করেও অফিসে, কলেজে, স্কুলে সব জায়গায় নিয়ে গেলেও বেশ একটা মানে পেট ভরার মতো একটা টিফিনের রেসিপি। দেখো একটুখানি আমি জল ছিটা দিয়ে দিলাম, একটু মানে লেগে যাচ্ছে কড়াইটা, তো ওর জন্য একটু জল ছিটা দিলাম। বা তোমরা যদি মনে করো শক্ত শক্ত ঝরঝরে খাবে তাহলে না দিলেও হবে, কিন্তু আমি একটু একটু মানে পাউরুটিগুলো একটু মুখে দিলে উপরটা একটু কাঞ্চি আর ভিতরটা একটু নরম নরম লাগবে, ওর জন্য একটু জল ছিটা দিলাম। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম লেবুর রস। তো বন্ধুরা, আমার আজকের এই টিফিনের রেসিপিটা পাউরুটির উপমা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে কেউ চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো একদম সময় হয়ে গেছে নামানোর। এবার একটু আমি ধনেপাতা দিয়ে দিলাম কুচি করে, ব্যাস নামিয়ে নিলাম, হয়ে গেল। তো তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই সকলকে।